আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডিবি অফিস থেকে সেই ঘোষণা অর্থাৎ প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেওয়া হয়নি বলে জানিয়েছে ছয় সমন্বয়ক এবং ডিবি অফিসের আরো গোপন রহস্য ফাঁস করে দিল ছয় সমন্বয়ক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অবশেষে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন সফল হলো, ক্ষমা চেয়ে হাসিনা সরকার পদত্যাগ করলেন। অবশেষে বাধ্য হয়েছে হাসিনা সরকার আন্তর্জাতিক চাপের তোপের মুখে পড়ে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দিব, কোটা আন্দোলনকে ইস্যু করে চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তির দাবি, দ্রোহযাত্রার ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কোটা আন্দোলনকে ইস্যু করে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার শুরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে যা বলল রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গত আঠাশে জুলাই ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা অবস্থায় কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেওয়া হয়নি বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। আজকে শুক্রবার দুই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম এবং আবু বাকের মজুমদার এক যৌথ বিবৃতিতে এ বিষয়ে জানিয়েছেন। তারা বলেছেন, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ছয় সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। বিবৃতিতে বলা হয়, গত ছাব্বিশ জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টু রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসে। মূলত আন্দোলন এবং নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই উনিশ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন এবং হয়রানি করা হয়েছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ছয় সমন্বয়ককে সাত দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার এবং নির্যাতনের প্রতিবাদে গত তিরিশ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। তারা জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনো শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার এবং নির্যাতন করছে ও শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। সর্বসাকুল্যে শিক্ষার্থীদের সেই আন্দোলন সফল হতে যাচ্ছে, কেননা শেখ হাসিনা সরকার আন্তর্জাতিক চাপে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এদিকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বিবৃতিতে এই উদ্বেগের কথা জানিয়েছেন। এর পররাষ্ট্র বিভাগের ওয়েবসাইটে বিবৃতিটি প্রকাশ করা হয়। এতে বলা হয়, সাতাইশে জুলাই শনিবার লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোটের আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে এম আব্দুল মোমেনের কাছেই উদ্বেগ প্রকাশ করেন। জোসেফ বলেন, আমি বাংলাদেশের প্রতিনিধি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের কাছে সেখানে সাম্প্রতিক দিনগুলোয় কর্তৃপক্ষের দেখামাত্র গুলির নির্দেশ এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠন নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা সংগঠিত হত্যাকাণ্ড, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার এবং সম্পদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটি সম্পূর্ণের জন্য দায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের কঠিন চাপ এবং তোপের মুখে পড়ে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি পদত্যাগের আহ্বান জানিয়েছে বিরোধী রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ। দেশের ইতিহাসে সবচেয়ে নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির জন্য সরকারকে দায়ী করেছে গণতন্ত্র মঞ্চ। এদিকে আন্তর্জাতিক মহল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়া হয়েছিল এবং সেই আন্তর্জাতিক চাপের কারণে হাসিনা সরকার পদত্যাগ করতে বাধ্য হলো। হাসিনা সরকারের দমন পীড়ন, নির্যাতন, গুলি, গ্রেপ্তার এবং গণহত্যা কার্যক্রমের জন্য আন্তর্জাতিক বিচারের সম্মুখীন হচ্ছে হাসিনা সরকার। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ।